মানে দিনের বেলায় যারা অচ্ছুত, রাতে তারাই আবার সম্ভোগের বস্তু, মানে দ্বিচারিতার একশেষ আর কি। যে জাতি তার অতীতকে জানার চেষ্টা করে না, সে নিজের ভবিষ্যৎকেও ভালোভাবে প্রতিষ্ঠা করতে পারে না। নিজের শিকড়কে ভুলে যাওয়া তো কোনো কাজের কথা নয়। তাহলে আমরা মানে বাংলাভাষীরা কিভাবে জানতে পারি আমাদের অতীতকে? 1907 সালে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে একটি পুঁথি নিয়ে আসেন। এর নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। বিভিন্ন পণ্ডিতদের মতপার্থক্যকে স্মরণে রেখেই বলা যেতে পারে খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে এই চর্যা গানগুলো লেখা হয়েছিল। এখান থেকেই বিভিন্ন পণ্ডিতেরা মনে করেন হাজার বছরেরও বেশি আগে জন্ম হয়েছিল বাংলা ভাষার। আর বাংলায় যারা কথা বলেন তারাই তো বাঙালি। তাহলে কেমন ছিল বাংলার সেই সময়কার সমাজ হাজার বছর আগে? এই গ্রন্থ থেকেই জানা যায় হাজার বছর আগের বাঙালি জীবন কেমন ছিল। তখন পাল যুগ পেরিয়ে সেন আমল। সমাজে তখন জাতিভেদ প্রথা প্রবল আকার নেয়। যারা প্রান্তিক মানুষ তারা ছিল সমাজের চোখে অস্পৃশ্য, অচ্ছুত। তাই নগরের বা গ্রামের মধ্যে তাদের স্থান হতো না, তাদের ঠাঁই হতো নগরের একেবারে বাইরে। আর এই সকল প্রান্তিক মানুষদের সংসারে নিত্য অভাব লেগেই থাকতো। তবে সমাজের উচ্চবর্ণের মানুষেরা এই পিছিয়ে পড়া মানুষগুলোকে ছুঁতেন না ঠিকই, কিন্তু অন্তজ শ্রেণীর মেয়েদের সম্ভোগ সঙ্গিনী করতে তাদের কোনো ছুতমার্গ ছিল না। মানে দিনের বেলায় যারা অচ্ছুত, রাতে তারাই আবার সম্ভোগের বস্তু, মানে দ্বিচারিতার একশেষ আর কি। অথচ এই সকল অন্তজ নারীকে বিয়ে করা খুবই নিন্দার বলে দেখা হতো। চর্যার গানে বঙ্গাল বলতে এক দুর্ধর্ষ জাতিকে বোঝানো হয়েছে। এরা আর্য জনগোষ্ঠীর বহু আগের অস্ট্রিক জনগোষ্ঠীর লোক। এরা ছিল চাষবাসে পারদর্শী, শুধু তাই নয়, শিকারেও তারা পটু ছিল। সে সময় এই ভূখণ্ডে বিভিন্ন পেশার মানুষেরা বাস করতেন। তবে তাঁত বোনা ছিল সেই সময়ের একটা প্রধান পেশা। তথাকথিত ডোম সম্প্রদায়ের মানুষেরা তাঁত বুনত, চ্যাঙারি তৈরি করত, তাঁতের কাপড় বিক্রিও করত। এছাড়াও ছিল কামলি, শবর, চণ্ডাল, সুরি, ব্যাধ, মাঝি, ধুনুরি, কাঠুরে, জেলে প্রভৃতি জীবিকার মানুষেরা। 5 নম্বর চর্যায় দেখা যায় সূত্রধরেরা সাঁকো তৈরি করত এবং এরা প্রত্যেকেই ছিলেন অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া। বাঙালির সংসার জীবনের সবচেয়ে করুণ ছবি ফুটে ওঠে চর্যার 33 সংখ্যক গানে। সেখানে বলা হচ্ছে, হাঁড়িতে ভাত নেই, অথচ নিত্য অতিথি এসেই চলে। আবার দিন দিন সংসার বড় হয়, কিন্তু অভাব ঘোচে না। বাঙালি নারীর এ এক দুঃখ দুর্ভর আরতি। তবে সমাজে ধনী মানুষও ছিল। কেউ ছিল পঞ্চপাটনের মালিক, কেউ বা ছিল চতুষ্কোটি মুদ্রার ভাণ্ডারী, ছিল সোনার উপর বিপুল ভাণ্ডার। এর থেকে বোঝা যায় সে সময়ও সমাজে গরিব বড়লোকের মাঝের ফারাকটা খুব বেশিই ছিল। এবারে আসা যাক খাবারের প্রসঙ্গে। তখনও বাঙালির প্রধান খাদ্য ছিল ভাত এবং মাছ, আর মাংসের মধ্যে প্রিয় ছিল হরিণের মাংস। আর গৃহস্থ বাড়িতে গোয়ালে থাকতো গরু, আর সেই গরুর দুধও বাঙালির প্রিয় ছিল।
হাজার বছর আগের বাঙালি পানীয় হিসেবে মদ্যপানও করত, আর মদ পান করা মোটেই নিন্দার ছিল না। খাবার পর মুখশুদ্ধি হিসেবে কর্পূর দিয়ে পান খাওয়ার চল ছিল। সাধারণ বাঙালি বাস করত কুঁড়ে ঘরে। প্রায় সমস্ত ঘরেই কুড়ুল, টাঙ্গি, খন্তার মতো হাতিয়ার থাকতো, আর থাকতো হাঁড়ি, ঘড়া বা কলসি এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় ব্যবহারের পাত্র। তখনকার বাঙালি মেয়েরা ফুল পাতা দিয়ে সাজসজ্জা করত, মাথায় দিত ময়ূরের পালক, গলায় পরত গুঞ্জা বীজের মালা, তাদের কানে শোভা পেত বজ্রকুণ্ডল। তবে উচ্চবিত্ত পরিবারের মেয়েরা সোনার গয়না দিয়েই সাজত। বাংলা আগা গোড়াই ছিল নদীমাতৃক। ছোটখাটো খাল বিল পারাপারের জন্য ভেলা ব্যবহার হলেও বড় নদী পারাপারের জন্য কিন্তু বড় বড় নৌকা বজরা ব্যবহার করা হতো এবং নদী পথে বহু দূর দেশেও যাওয়া হতো। অর্থবান ব্যক্তিরা বাড়িতে হাতি রাখত, হাতির পিঠে চেপেও তারা যাতায়াত করত। সমাজের সাধারণ মানুষ দরিদ্র ছিল বটে, কিন্তু তাদের বিনোদনের অভাব ছিল না। বাঙালি তখনও গান গাইতে ভালোবাসত, সঙ্গে নাচটাকেও তারা পছন্দ করত। নাচ গানের সঙ্গে একতারা, ডমরু, বাঁশি, মাদল ইত্যাদি বাদ্যযন্ত্র ব্যবহার করত। এমনকি এইসব বাদ্যযন্ত্র বাজিয়ে বরযাত্রী বরকে নিয়ে বিয়ের আসরে পৌঁছত। শুধু তাই নয়, তখনও বাঙালি সমাজে নাটক মঞ্চস্থ হতো। সেই সময়ের বাঙালি পরিবারগুলো ছিল যৌথ পরিবার। গ্রামের রাস্তায় প্রায় কাপালিকের দেখা পাওয়া যেত। সমাজের অর্থবান লোকেরা খুব ঘটা করে পুজো অর্চনা করত। তবে সে সময়ের বিয়েতে কন্যাকেই পাত্রের যৌতুক দেওয়ার রীতি ছিল। হাজার বছর আগের বাঙালি মেয়েরা অনেকটাই স্বাধীনচেতা ছিল। তারা নিজের ইচ্ছেতে জীবনসঙ্গী নির্বাচন করতেন, আবার জীবিকাও নির্বাচন করতেন। এমনকি নৌকো চালানোর মতো কাজও তারা নির্দ্বিধায় করতেন। এক্ষেত্রে একটা কথা বলা দরকার, চর্যাপদের লেখকরা কিন্তু কোনো কবি বা সাহিত্যিক ছিলেন না, তাঁরা ছিলেন সহজিয়া বৌদ্ধ সাধক। সাধনার অঙ্গ হিসেবেই তাঁদের চর্যা গানগুলো লেখা, আর এভাবেই তাঁদের লেখার মধ্যে দিয়েই বাংলার সাধারণ জীবন উঠে এসেছে তাঁদের লেখায়।